যে বড় বড় উপদেষ্টা, বড় বড় লোক বলতাছে যে তার মামলা, হামলা, এসব কিছু, এসব কিছু কিছুই না, সব মিথ্যা কথা। যদি তার মামলা থাকে, তবু আমিও বলবো যে ওই সব মামলা আমাকে দেন, আমি এটা নেওয়ার জন্য প্রস্তুত আছি, তবুও তাকে এই বাংলাদেশের জমিনে খেলতে দেন। এটা আমার দাবি থাকবে। এবং কি দাবি, আমার দাবি চলবে, চলবে, আমার দাবি, আমার দাবি চলবে, চলবে। আমি একজন অলরাউন্ডার সাকিবুল হাসানের একজন বিরাট বড় একজন ভক্ত, এবং কি তার বিরাট বড় ফ্যান সার্কেল আছে বাংলাদেশের মধ্যে। তো আমার দাবিটা হলো, যদি বাংলাদেশে সাকিবুল হাসানের এত বিরাট বড় কাজ, সে একজন বাংলাদেশের অলরাউন্ডার খেলোয়াড়, যার অবদানে বাংলাদেশে অনেক বড়, যাকে এই বাংলাদেশকে চিনে শুধু তার অবদান দিয়ে। তো বাংলাদেশের মধ্যে সে একজন খেলোয়াড়, এবং কি তার খেলা দেখতে চাই, এবং কি তার খেলা যে আগে খেলেছে, ওই খেলা দেখার জন্য আমরা টিকিট কেটেছি, শুধু তার খেলা দেখার জন্য। তার বিরাট বড় একটা ফ্যান্স। আর যতক্ষণ আর আমার হাতে যে সিল দেখতে পাচ্ছেন, এটার কারণ হলো যদি এখনকার দেখছি।